শিবের পুজো করিনি, কিন্তু জমজমাটভাবে কালকে পেট পুজো করেছি। তো দেখো পেট পুজো করেছি কি কি দিয়ে আমি: আলু ভাজা, আলুর দম, ছোলার ডাল, লুচি। তা লুচিটা আমি করেছি, এর একটা টিপস আছে, ওই দেখো আমি ছুরি দিয়ে কাটছি, সেটা আমি বলছি পরে কেন কাটছি। এটা প্রথমে ময়দাটা মেখেছি ময়াম দিয়ে, আর তারপরে আমি ময়দাটা দেখো সুন্দর লম্বা করে একটা সাপের মতো বানিয়ে নিয়েছি। বানিয়ে ওটাকে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। ছুরি দিয়ে কেটে নিলে কি ওটা আর লেচি পাকানো লাগে না, একদম লেচি তোমার হাত দিয়ে কোনো পাকানো লাগবে না, কিছু না, শুধু কেটে ওইভাবে চাপ দিয়ে দিয়ে করলেই গোল গোল পরোটা লুচি হয়। দেখো কি সুন্দর লুচি হয়েছে, একদম গোল গোল। তোমরা একবার চেষ্টা করবে এভাবে করার। দেখো এত সুন্দর লুচি হবে, মানে অল্প সময়ে সহজভাবে অনেক লুচি করতে পারবে, সেটা একবার চেষ্টা করো। আমার এই নিরামিষ রান্নার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একবার লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Good bye, tata.